নির্বাচনের পরের দিন বিকালে খুশ মেজাজে চায়ের ভাঁড় হাতে অধীর চৌধুরীকে দেখা গেল কান্দি মাধুনিয়া বাইপাস চায়ের দোকানে। বিকাল থেকে বহরমপুর লোকসভার বিভিন্ন এলাকায় কর্মীদের সাথে দেখা করেন গিয়েছে কংগ্রেস কর্মীদের। কে সাংবাদিক মাধ্যম জিজ্ঞাসা করলে, দাদা আমাদের দেখা করতে এসেছে চায়ের দোকানে, আমরা সকলে মিলে চা খেলাম। এর পাশাপাশি কংগ্রেস কর্মীরা জানিয়েছে, বহরমপুর লোকসভা কেন্দ্রে দাদা নিশ্চিন্তভাবে জয়ের আশা করছি। MD RAFIK এর রিপোর্ট, RANEWS.IN।
সব থেকে নিয়ে যেত, আমরা দিল্লি গিয়েছি 9 নম্বরে,
ওই আপনাকে একটা জায়গায় বললাম না, ROR আটকে আছে, আমি জানি ব্যাপারটা, আমি চেষ্টা করেছিলাম, মাপিও ছিলাম, কিন্তু রেট অফ রিটার্নে আসছে না কিছু।
যেটা করা হলো আপনাদের কীর্ণাহার দিয়ে, ওটা তো ফালতু হয়ে গেল না।
ওটা বসের সব জায়গাতে হয়েছে, গেজ কনভার্সন বলে সারা ভারতবর্ষে, কারণ ওই ট্রেন আসতে উঠে যাবে।
14 কিলোমিটার তো বেশি তো খরচ না, কলকাতাকে দরকার, আমরা 14 কিলোমিটার পেলেই আমরা যথেষ্ট।
আপনার তো গাড়ি আছে, বাই কার বাই টোটো আছে, তিনটে ব্রিজ করে দিয়েছি, এই ব্রিজগুলো যখন চালু হয়ে যাবে না
ছেড়ে দেয়, তাহলে ATM পাওয়া যায়, তাহলে খুব জরুরি হয় আমাদের। অনুরোধ, এখানে বসে কিছু আপনি যেখানে আপনার জায়গা ATM vending machine
সেটা করা যাবে। এটা দেখছি
4-5টা করে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে। আর কে নেবে?
আরে ভাগুদা আমাদের
না, আপনার বাড়ির লোক যখন চা খেতে আমাকে বলছেন দাদা চা খেয়ে আছে, আমি চিন্তা চিনে নিলাম আর কি।
তাড়াতাড়ি দে, এটা একটা এক্ষুনি ছাড়তে হবে আমাকে।
করিয়েছে, লিঙ্ক দিচ্ছে না, ওদের সমস্যা হচ্ছে। যারা এই IRCTC, যারা প্রাইভেট কাউন্টার আছে তাদের নেই। পার্টি হয়ে আমার প্রধান কাজ ছিল ওই গ্যাসে বসতাম, ভেলোর পেশেন্ট নিয়ে যাবো, এটা আমার মেন কাজ।
ভালো কাজই।
দাদা কোথায় গিয়েছিলেন?
দাদা কান্দি এসেছিলেন, দাদা জিততে চলেছেন, দাদা জিতবেন। চায়ের দোকানে দাঁড়ালেন, চা খেলেন, চায়ের চুমুকে উঠল আওয়াজ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
কোথায় গিয়েছিলেন দাদা?
দাদা কান্দি এসেছিলেন,
ভোটের শেষে বেরোতে শেষ হয়ে যাওয়ার পর বেড়াতে এসেছিলেন কি না?
কান্দি একবার ঘুরতে এসেছেন। কান্দিকে নিজের শহর ভাবেন, আপন ভাবেন, কান্দির মানুষও দাদাকে আপন ভাবেন, তাই কান্দি ঘুরতে এসেছিলেন।
বাইপাস দাঁড়িয়ে তো চাও খেলেন আজকে, খোঁজ মেজাজে দেখা গেল, খোঁজ মেজাজে দেখা গেল তো চা।
হ্যাঁ, অবশ্যই খোঁজমে। আরে অধীর চৌধুরী জিতবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই বাইপাস ধারে চায়ের দোকানে দাঁড়ালেন, চা খেলেন, চায়ের চুমুকে উঠল আওয়াজ, অধীর চৌধুরী জিন্দাবাদ। এটা।